বাংলাদেশে প্রতিদিনই মানুষ মারা হচ্ছে, হত্যাকাণ্ড ঘটতেছে, মুড়ি মুড়কির মতো মানুষকে মারা হচ্ছে। 5 আগস্টের পর থেকে মুড়ি মুড়কির মতো প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে। কাদের হাতে? গণপিটুনি বাহিনীর হাতে মানুষ মারা যাচ্ছে, সমন্বয়ক নামক গণপিটুনি বাহিনীর হাতে মারা যাচ্ছে, আইনশৃঙ্খলা বাহিনীর হাতে মানুষ মারা যাচ্ছে, প্রতিদিনই মারা যাচ্ছে। এবং বেশিরভাগই মারা যাওয়াদের মধ্যে হচ্ছে, বেশিরভাগই হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ সমর্থক, ছাত্রলীগ, এইরকম মানুষজনই বেশি মারা যাচ্ছে, প্রগতিশীল ঘরানার মানুষজনই বেশি মারা যাচ্ছে।
ইভেন এবং মুক্তিযোদ্ধাদের উপরও অ্যাটাক করা হচ্ছে। মুক্তিযোদ্ধাদের কবর থেকে শুরু করে, মানে, মুক্তিযুদ্ধ রিলেটেড যেখানে যা আছে সবকিছু ভেঙে চুরমার করা হচ্ছে।
হ্যাঁ, কবরটাও পর্যন্ত নিরাপদ না। আমি বলতেছি না, জিজ্ঞেস করতেছি না আপনাদেরকে যে আপনারা কেউ কবরে আগুন দিয়েছে এরকম ঘটনা দেখেছেন কিনা। আমি জিজ্ঞেস করতেছি আপনারা এরকম কোনো ঘটনা শুনেছেন কিনা আপনাদের এ যাবৎকালে। আমি কখনো শুনি না এরকম ভয়ঙ্কর কোনো ঘটনা, সেটাও বাংলাদেশে ঘটতেছে এবং এই সরকারের আমলেই ঘটতেছে, এই সরকারের সুস্পষ্ট ইন্ধনেই ঘটতেছে। গতকালকে দুইটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে এবং দুর্ভাগ্যজনকভাবে সেইটার সাথে শিক্ষাঙ্গন জড়িত। একটার মধ্যে তারা বলে প্রাচ্যের অক্সফোর্ড নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়, সেইটাতে একটা হত্যাকাণ্ড ঘটেছে। চোর সন্দেহে একজন মানুষকে, নিরপরাধ মানুষকে, মানসিক রোগীকে, মানসিক ভারসাম্যহীন রোগীকে, প্রমাণিত মানসিক ভারসাম্যহীন রোগীকে তারা হত্যা করেছে, নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে, পায়ের রগ পর্যন্ত কেটে দিয়েছে।
এবং এখানে আরেকটা বিষয় বলতে হয় যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি গত 10 বছরের ইতিহাস দেখেন, কখনো বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই ধরনের কাউকে খুন করা হয়নি, তাই না? এই ধরনের ভয়ঙ্কর এই মৃত্যু আমি জানি যে সবাই দেখেছেন, এই মৃত্যুকে আসলে কি বলা যায় আমার সেই ভাষা নাই, এত ভয়ঙ্কর।
2001 থেকে 2006 সাল পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায় ছিল, চার দলীয় ঐক্যের জোট যখন ক্ষমতায় ছিল, তখন কিন্তু বুয়েট টুয়েটের এগুলোতে নানান ইয়েতে মারা গেছে, ক্রসফায়ার এই সনি থেকে শুরু করে অনেকেই মারা গেছে। তো আমার সেটা বিষয় না, বিষয় যেটা বলতে চাইতেছি, সবার চোখে কিন্তু একটা জিনিস কালকে আসতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা মারা গেছে সেইটা, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে আরেকজন মানুষ মারা গেছে এবং তিনি ছাত্রলীগ করতেন, সেইটা কিভাবে মারা গেছে এটা কিন্তু বেশি প্রচারে আসতেছে না। একটু পরে তুই শোনা তো।
তার নাম হচ্ছে শামীম মোল্লা। তো শামীম মোল্লার বাসা জাবি ক্যাম্পাসের পাশেই। ক্যাম্পাসের পাশে বিশ্ববিদ্যালয়ের গেটে এক ফার্মেসিতে ওষুধ কিনতে আসেন তিনি। সেখানে তাকে দেখে হইচই শুরু করে জাবি কোটা আন্দোলনের তিন সমন্বয়ক আরিফ, সুহেল, লাবিব এবং সিয়াম। তারা শামীম মোল্লাকে দুই দফায় পেটায়, তারপর নিয়ে যায় প্রক্টর অফিসে। সেখানে ভিসি কামরুল হাসানের সামনেই পেটানো শুরু করে আবার। ওখানে পেটানোতে নেতৃত্ব দেয় ছাত্রদলের সাবেক সেক্রেটারি সাঈদ, 33 ব্যাচ। সাথে থাকে 45তম ব্যাচের সালাম, বরকত হলের ছাত্রদল নেতা রাজু। এছাড়া এই হত্যায় জড়িত হয় হামিদুল্লাহ সালমান নামে আরেকজন ছাত্রদল নেতা। উল্লেখ্য, সমন্বয়ক লাবিব জামাতে ইসলামীর চাঁদপুর জেলা আমিরের ছেলে। এখন খুনিদের বাঁচাতে আন্দোলনের নাটক করছে মালিহা নামের একজন।
আজ সকালে আরিফ, সোহেল, লাবিব এবং সিয়াম যদি মিছিলের সামনের সারিতে থাকে নিজেদের বাঁচাতে, তবে অবাক হবার কিছু নাই। রাজশাহীতে মাসুদ হত্যাকাণ্ডে খুনিরা কারা জানা সত্ত্বেও ভিডিওতে ওকে।
আমরা বলতেছি না এগুলো, একটা সেকেন্ড, এগুলো আমি একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আমি বলতেছি না এগুলোর জন্য আমি বা আমরা এখানে বিচার চাইতেছি না, কারণ কার কাছে বিচার চাইবো যেখানে গায়ের জোরে ক্ষমতা দখল করে তারা অবৈধভাবে আসছে ক্ষমতাতে, সেখানে কার কাছে আমরা বিচার চাইবো? আমরা এখানে বিচার চাইতেছি না, জাস্ট এগুলো
আমরা বলে বলে যাচ্ছে, আমরা আসলে আর বিচার চাচ্ছি না। বাংলাদেশে যা হচ্ছে আমরা কার কাছে গিয়ে বিচার চাইবো? বাংলাদেশে কোনো আইন নাই। মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসে আছে, শুধু পুতুল সরকার হয়ে বসে আছে। এর বাইরে দেশের মানুষের জন্য একটা কাজও করতেছে না।
এই যে এই রাজশাহীতে যে এই যে লোকটা মারা গেল, 4 দিনের বাচ্চাকে রেখে যে মাসুদকে যে তারা মারলো, পঙ্গু, 2014 সালে যে মাসুদকে তারা পিটিয়ে তাকে প্রায় মৃত করে ফেলছে, তার দুই পা হারাই ফেলছিল, সেই মাসুদ যে হুইল চেয়ারে বা কৃত্রিম পা নিয়ে চলতো, সেই মানুষটাকে আবার 2024 সালে এসে তারা মানে মেরে ফেলছে।
মানে তাদের টার্গেট হচ্ছে 14 সালে মারতে পারিনি তো 24 সালে এসে মারবো, মানে না মারা পর্যন্ত তারা শান্তি নাই।
শান্তি হবে। এখন কথা হচ্ছে কি, তারা কিন্তু এগুলা করতেছে, তো এটা তো সারা দেশে প্রচার হয়েছে, এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে? গ্রেপ্তার করা হয়েছে না, তাহলে বিচার আমরা চাইবো কেন?
সেই আবরার হত্যার সময় মনে আছিল আপনারা সবাই তখন কি আন্দোলনটা করছিলেন? হ্যাঁ, আবরারের হত্যাকে আমরা কখনোই জাস্টিফাই করি না, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সেরকম হতে পারে না, কিন্তু এইটাও মনে রাখবেন যে আবরারের হত্যার জন্য কিন্তু 20 জন আসামিকে,
25 জনকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
হ্যাঁ, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
এবং এটা একটা বিতর্কিত বিষয়, একটা ঘটনাতে 25 জন মানুষ কখনো মৃত্যুদণ্ড পায় না, ফাঁসির আসামি হইতে পারে না, কারণ 25 জনের অপরাধ সমান হয় না। হ্যাঁ, 25 জন মানুষ কিন্তু সমানভাবে অপরাধী হইতে পারে না। কেউ একজন যদি 25 বছরের কারাদণ্ড পায়, আরেকজন হইতে পারে 22 বছরের কারাদণ্ড, মানে যার যতটুকু অপরাধ সেই ততটুকু অপরাধে 25 জন মানুষ একজন মানুষকে হত্যা করতে 25 জন মানুষের অপরাধ কখনো সমান হইতে পারে না। আর তারপরে হচ্ছে অনেকে দেখলাম যে এই আবরারকে নিয়ে এখন এই ঘটনার কারণে আবরারকে তারা টেনে আনতেছে এবং বলতেছে আবরার পানি পাইছিল না, তারা পানি পাইছে, এরকম বলে সুকৌশলে কিন্তু একটা অপরাধকে আরেকটা অপরাধ দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করতেছে যে তোমরা আবরারকে মারছো, আমরা একে মারছি।
কিন্তু একটা জিনিস, এখন যাকে মারা হইছে তোফাজ্জল হোসেন, সে তো মানসিক ভারসাম্যহীন, একটা পাগল, পাগলকেও পর্যন্ত তারা ছাড় দিলি না।
হ্যাঁ।
ভাত খাওয়াইয়া একটা মানুষকে ভাত খাওয়ানোর পর, মানে সে ভাত খাচ্ছে, 2 মিনিট পর তাকে খুন করা হবে সে জানে না, এবং তাকে যারা ভাত খাওয়াচ্ছে এরা তাকে খুন করে ফেলবে। এ কোন বাংলাদেশ?
ভয়ংকর। এই জন্য বিষয়গুলো হচ্ছে কাউকে বিচার দিতেছে না, ইয়ে রাখতেছি। আচ্ছা, তো আবরার কিন্তু, আবরারের বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ বলতো, তো আমি বলতেছি না তাকে হত্যা করার জন্য এই অভিযোগগুলা গুরুত্বপূর্ণ, আমি বলতেছি না। সে একটা মানুষ কথা বলতেই পারে, তার সে শিবির হোক, জামাত হোক, সে ভারতের বিরোধিতা করে পোস্ট করতেই পারে, এগুলা অনেকে তার হত্যার পেছনে এগুলাকে আনিয়ে দাঁড় করাইছে। হ্যাঁ, আমি এটাকে দাঁড় করাইতেছি না, আমি জাস্টিফাই করতেছি না। এই পাগলের পেছনে কাকে আনিয়ে দাঁড় করাইবেন? এই পাগলে কি করছে, কি অভিযোগে তাকে মারা হয়েছে? মাসুদকে কি, এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে এই লোকটাকে মারা গেল, মারা হলো, কি কারণে মারা হয়েছে, কি অপরাধে মারা হয়েছে? এবং এগুলো হচ্ছে শিক্ষাঙ্গনে এগুলা নিয়মিত ঘটতেছে এবং এগুলা অতীতে এইভাবে হয়েছে না। এবং ও এত পাবলিকলি মেরে গর্ব করে ফেসবুকে পোস্ট করতেছে, স্মৃতি হিসেবে রাখতেছে।
আপনারা গত 15 বছরে কথা বলেন না যে আওয়ামী লীগ স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার, কিন্তু সেই শেখ হাসিনার সময়ে এইভাবে মানুষকে পিটিয়ে লাশ গাছের মধ্যে ঝুলিয়ে রাখা হয় নাই কখনো, আমরা দেখিনি। অ্যাটলিস্ট আওয়ামী লীগের সময়ে বিচার চাওয়ার মতো প্রশাসন ছিল। অ্যাটলিস্ট আপনার এই যে আবরারের কথা বলতেছেন না, সেই আবরারের বিচারটা কিন্তু আওয়ামী লীগ সরকারই করছিল। কিন্তু এখন আপনি কার কাছে যাবেন? এখন কার কাছে গিয়ে সেই বিচারটা দিবেন? আছে কেউ?
আমরা নিজেরাই তো মানে এগুলা ঘটনার এই ইয়ে হিসাবে, ডকুমেন্ট হিসাবে এগুলো রাখতেছি। হ্যাঁ, যে একটা ঘটনার ইয়ে হিসেবে রাখতেছি, মনকে সান্ত্বনা দিচ্ছি যে আমরা এই জিনিসগুলো মেনে নিচ্ছি না, এই জন্য এগুলো দিচ্ছি। আমরা কার কাছে বিচার দেবো? কার কাছে বিচার দেওয়ার তো নাই, কার কাছে বলবো সেটা নাই। হ্যাঁ, তবে এটা বলতেছি, ইতিহাস কখনো বলে না বাই বাই, ইতিহাস কখনো এইভাবে বাই বাই বলে না, ইতিহাস বলে আবার দেখা হবে। আর যেদিন দেখা হবে সেদিন সেটা কিন্তু আমি জানি না কীভাবে দেখা হবে। তো আমি চাই না ওইভাবে দেখা হোক, যে ভয়ঙ্করভাবে দেখা হোক, আমি চাই না। এই সরকারের কাছে, এই অবৈধ সরকার, এই অবৈধ সরকারের কাছে একটা ইয়ে ছিল, সুযোগ ছিল যে প্রতিশোধের সংস্কৃতি বন্ধ করার, এটা সুযোগ ছিল, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় না এই যে ঘটনাগুলোর যেগুলো রিয়াকশন হচ্ছে, যে প্রতিক্রিয়াগুলো হচ্ছে, পানি চেয়ে পায় নাই, ভাই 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 মারিয়েন না, এই পঙ্গুকে মেরে ফেলতে হয়েছে, মানসিক রোগীকে মারা হইতেছে। হ্যাঁ, আমার মনে হয় এগুলার রিয়াকশন কিন্তু অতি ভয়ঙ্করভাবে হবে।